আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। গতকালের পত্রিকায় একটা সংবাদ বেরিয়েছে, সেটা হচ্ছে একটা মত বিনিময় সভা হয়েছে, যেটি মূলত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধন বিষয়ে আলোচনা, মতবিনিময়, এবং সেখানে বর্তমান সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলও অংশগ্রহণ করেছেন, আরও উপদেষ্টাও ছিলেন। এখন ওই আলোচনায় যে বিষয়টি এসছে সেটা হলো গণহত্যার অভিযোগে রাজনৈতিক দলগুলোকে 10 বছরের নিষিদ্ধ করার প্রস্তাব, এবং এই উপলক্ষে তারা 8 দফা একটা প্রস্তাব করেছেন এবং আইন মন্ত্রণালয় সেটাকে বিবেচনা করবে কিনা সেটা নিয়ে আলোচনা আছে। এখন কথা হচ্ছে, হঠাৎ করে এই যে রাজনৈতিক দল নিষিদ্ধ করার এই যে খসড়া, এটা কি কোনো দলকে টার্গেট করে করা হচ্ছে কিনা, না আসলেই এটা সংস্কারের একটা অংশ, এটা নিয়েও আলোচনা আছে। কারণ অনেকেই মনে করেন সামনে নির্বাচন দেবে এই সরকার, কারণ এই সরকার তো চাইলেই অনন্তকাল থাকতে পারবে না। সো আওয়ামী লীগকে বিভিন্ন একটা ইস্যু দিয়ে তাদেরকে আউট করা যায় কিনা এই ইলেকশনে, এবং সেখানে বিএনপি, জামাত বা তা অন্য দলগুলো সহজেই ফাঁকা মাঠে গোল করতে পারে কিনা, এটা নিয়েও আলোচনা আছে। এখন কথা হচ্ছে, যদিও এর আগে আইন উপদেষ্টা আসিফ নজরুল অভিমত ব্যক্ত করেছেন যে আওয়ামী লীগকে বাদ দেওয়াটা ঠিক হবে না, তিনি বলেছেন, কিন্তু তার একার কথার তো আর সব কিছু হবে না। তবে এটা একটা ইম্পর্টেন্ট কথা, কারণ তিনি যেহেতু আইন মন্ত্রণালয়ে আছেন। কিন্তু বোঝা মুশকিল, সেটা হলো যে গতকালকের যে মতবিনিময় সভা, সেখানে 10 বছরের জন্য নিষিদ্ধের যে পরিকল্পনা, সেটা কার উদ্দেশ্যে বা কার কাছে গিয়ে এটা ঠেকবে, এটা কোনো অশনি সংকেত কিনা, অথবা আওয়ামী লীগ নিষিদ্ধ করার একটা পরিকল্পনা কিনা, এটা নিয়ে প্রশ্ন আছে। এখন কথা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের যে সংশোধন হোক, এটা ভালো কথা, কিন্তু এই সংশোধন করতে গিয়ে কারোর প্রতি যাতে জুলুম না করা হয়, অন্যায় না করা হয়, বিশেষ করে কোনো দলের প্রতি, এবং এটা যাতে কোনো নিরাপরাধ মানুষ যাতে শাস্তি না পায়। এখন এই যে আলোচনা বা প্রস্তাব যে 10 বছরের জন্য নিষিদ্ধ গণহত্যার অভিযোগে, এবং অনেকগুলো অভিযোগ আছে, সেই অভিযোগের ভিত্তিতে 10 বছরের জন্য নিষিদ্ধ করা যাবে কোনো দলকে। এখন কথা হচ্ছে এই প্রস্তাবের বিপক্ষে অনেকে কথা বলেছেন। তারা বলছেন এটা করা ঠিক হবে না, কারণ এই যে গণতন্ত্রের চর্চা, কোনো দলকে নিষিদ্ধ করে গণতন্ত্রের চর্চা অব্যাহত রাখা, এটা ডিফিকাল্ট হবে।
কথা হচ্ছে, আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী দল। 1971 সালের মহান স্বাধীনতা যুদ্ধে এই দলের নেতৃত্বেই দেশ স্বাধীন হয়েছে এবং বহু অন্যায় অবিচারের বিরুদ্ধে এই দল রুখে দাঁড়িয়েছে। কিন্তু পরবর্তীতে বিশেষ করে শেখ হাসিনার ক্ষমতা বা 15 বছরের যে শাসন, তার এই শাসনে বিভিন্ন ধরনের অপরাধ হয়েছে, মানি লন্ডারিং এবং কণ্ঠরোধ বিরোধী দলের এবং নির্যাতন, গুম, এই ধরনের বিভিন্ন ধরনের অভিযোগ আসছে। এখন কথা হচ্ছে, এইসব অভিযোগ প্রমাণিত হওয়ার পরে এবং আসলে দলটি দায়ী কিনা সেটা হলো ভিন্ন কথা। এটা হচ্ছে অভিযোগ, তবে প্রমাণিত নয়। তবে অনেকেই মনে করেন যে তারা এই অভিযোগের সাথে কোনো না কোনোভাবে জড়িত। এখন প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগে সব মানুষ একদম ফেরেশতা তাও নয়, এটা কোনো দলের মানুষই না, 100% লোক কোনো খারাপ না। এখন আওয়ামী লীগের হয়তো অনেকে অপরাধের সাথে জড়িত, তো তাদেরকে ধরে ধরে শাস্তি দেন, এটা তো কোনো সমস্যা নাই। কিন্তু একজনের জন্য 100 জনকে শাস্তি দেওয়া, এটা তো কোনো যুক্তি হতে পারে না। কারণ আওয়ামী লীগের শুধু লক্ষ লক্ষ সমর্থক ভক্ত নয়, কোটি কোটি। তো এই যে কোটি কোটি মানুষের অধিকার, তাকে কয়েকজনের যত আপনি খর্ব করতে পারেন না। দলকে নিষিদ্ধ করার কারো যদি পরিকল্পনা থাকবে, তাহলে এটা ষড়যন্ত্রের হিসাবেই আসবে। এটা কথা হচ্ছে, আওয়ামী লীগ গত 15 বছর বিএনপিকে মাইনাস করে যে নির্বাচন করে যেটা গ্রহণযোগ্য হয়নি মানুষের কাছে, একই পদ্ধতিতে যদি আওয়ামী লীগকে বেকায়দায় ফেলে তাদেরকে বাদ দিয়ে নির্বাচন করা হয়, তাহলে সেটাও গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আওয়ামী লীগের কাজবারটা তখন এদের উপর বর্তাবে। অর্থাৎ আপনি একটা অন্যায় দিয়ে আরেকটা অন্যায় দিয়ে ঢাকতে পারবেন না। সো কেউ যাতে কোনো ব্যক্তি বা দল অবিচারের শিকার না হয়, অপরাধ করলে শাস্তি দেন, that's fine. এখন একজনের অপরাধের জন্য একাধিক ব্যক্তিকে বা প্রতিষ্ঠানকে আপনি শাস্তি দিতে পারেন না। এখন জামায়াতকে এর আগে নিষিদ্ধ করা হয়েছে, আইন করে করা হয়েছিল, কিন্তু সবশেষে যেটা দেখা গেল শেখ হাসিনা সরকারের পতনের আগে যে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল একটা জাস্ট একটা প্রজ্ঞাপনের মাধ্যমে, এবং এটা নিয়েও বিতর্ক আছে যে এটা করাটা ঠিক হয়েছে কি হয় নাই। তো এখন এই সরকারের মনোভাব কি আমরা ঠিক বুঝতে পারছি না। তারা বলছেন সংস্কার, সংস্কার যদি পজিটিভ অর্থ হয় that's fine, কিন্তু কাউকে ব্যক্তিগত বা কাউকে অথবা কোনো দলকে উপলক্ষ করে যদি কোনো আইন তৈরি করা হয় এবং এখানে যদি কোনো ষড়যন্ত্র থাকে, তাহলে পরবর্তীতে এর সুফল আসবে না, কুফল ছাড়া। যাই হোক, দেখার বিষয়, আমরা অপেক্ষা করি, দেখি সরকার কি করে। আমরা আশা করি সরকার একটা ভালো পদক্ষেপই নেবে, কারণ এটা কোনো রাজনৈতিক সরকার না, তাদের কাছে ন্যায় বিচার সব দল আশা করতেই পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।